ফেসবুক, হোয়াটসঅ্যাপ ও ইনস্টায় কিভাবে ব্যবহার করবেন Meta AI? ধাপে ধাপে জানুন। হোয়াটসঅ্যাপে এআই চ্যাটবটের সঙ্গে কথা বলতে চান? মেটা লঞ্চ করলো নতুন এআই টুল, যা শুধু হোয়াটসঅ্যাপেই নয়, ফেসবুক এবং ইনস্টাগ্রামেও ব্যবহার করা যাবে। খুব সহজে এআই এর সাহায্যে নানা জটিল টাস্ক করতে পারবেন, যেমন কোডিং, ছবি এডিটিং, রিজনিং ইত্যাদি। কিভাবে তিন অ্যাপে Meta AI ব্যবহার করবেন জেনে নিন। হোয়াটসঅ্যাপ, ফেসবুক এবং ইনস্টাগ্রামে লঞ্চ হয়েছে Meta AI। ভারতীয় ইউজারদের জন্য ইতিমধ্যেই ধাপে ধাপে Meta AI শুরু করা হচ্ছে। তিন অ্যাপে আলাদা একটি রঙিন আইকন যোগ করা হচ্ছে। আপনিও যদি হোয়াটসঅ্যাপ, ফেসবুক বা ইনস্টাগ্রাম এই লিঙ্ক দেখে থাকেন, তাহলে বুঝবেন আপনার অ্যাকাউন্টে চলে এসেছে Meta AI chatbot. Meta AI চ্যাটবটের মাধ্যমে একাধিক জটিল কাজ করা যাবে বলে দাবি করেছেন মার্ক জাকারবার্গ। বাংলা, হিন্দি সহ একাধিক ভাষা জানে এই চ্যাটবট। লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল দ্বারা তৈরি করা হয়েছে এই চ্যাটবট। ওপেন এআইয়ের চ্যাট জিপিটিকে টেক্কা দিতে নেমেছে Meta AI। কিভাবে ব্যবহার করবেন চলুন জেনে নেওয়া যাক। হোয়াটসঅ্যাপে Meta AI কিভাবে ব্যবহার করবেন? এর জন্য প্রথমে হোয়াটসঅ্যাপ লেটেস্ট ভার্সনে আপডেট করে নিতে হবে। তারপর অ্যাপে এলে নিউ চ্যাট অপশনের ওপরেই দেখতে পাবেন একটি রিং আইকন। সেখানে ক্লিক করে কন্টিনিউ অপশনে ট্যাপ করতে হবে। তারপর হোয়াটসঅ্যাপে যেমন চ্যাট করেন ঠিক তেমনই কথা বলা যাবে এআই চ্যাটবটের সঙ্গে। এখানে আপনি প্রম্পট দিয়ে নানা প্রশ্ন করতে পারেন। মেটার দাবি, কোডিং, রিজনিং থেকে শুরু করে একাধিক জটিল সমস্যা সমাধান করতে পারবে চ্যাটবট।